সেই দিন চিরদিন বুঝিয়া।
সিঙ্গাপুরের হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে সম্প্রতি দেশে ফিরেছেন বরেণ্য সঙ্গীতশিল্পী সাবিনা ইয়াসমিন। দীর্ঘ সাড়ে তিন মাসের চিকিৎসা শেষে ৩১ মে বাংলাদেশে ফিরেছেন গানের পাখি খ্যাত এই গায়িকা। ৩ জুন গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন সাবিনা ইয়াসমিনের মেয়ে সঙ্গীতশিল্পী ফাইরুজ ইয়াসমিন বাঁধন। মায়ের সর্বশেষ অবস্থা প্রসঙ্গে বাঁধন জানান, বর্তমানে ঢাকায় নিজের বাসায় অবস্থান করছেন তার মা সাবিনা ইয়াসমিন। চলতি মাসের শেষ দিকে নিয়মিত চেকআপের জন্য আবারও সিঙ্গাপুর যাবেন এই গায়িকা। বাঁধন বলেন, এবার পরীক্ষা নিরীক্ষা শেষে চিকিৎসকরা তার দাঁতের সমস্যা দেখতে পান। এরই পরিপ্রেক্ষিতে ৭ ফেব্রুয়ারি অস্ত্রোপচার করা হয় তার। অস্ত্রোপচার শেষে আম্মুকে রেডিওথেরাপি নিতে হয়। এরই মধ্যে রেডিওথেরাপি কোর্স শেষ হয়েছে। বাঁধন আরও জানান, রেডিওথেরাপির কারণে সাবিনা ইয়াসমিনের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়। ট্রিটমেন্টের জন্য আগামী এক বছর নির্দিষ্ট সময় পরপর সিঙ্গাপুর যেতে হবে এই গায়িকাকে। ৫ দশকের বেশি সময় ধরে সঙ্গীত ভুবনে বিচরণ করছেন সাবিনা ইয়াসমিন। চলচ্চিত্রে প্লেব্যাক করে ১৪ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন তিনি। বাংলা সঙ্গীতে অসামান্য অবদান রাখার জন্য একুশে পদক এবং স্বাধীনতা পুরস্কারও পান তিনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সাবিনা ইয়াসমিন শেষ প্লেব্যাক করেছেন প্রয়াত চিত্রনায়িকা ও নির্মাতা কবরী পরিচালিত এই তুমি সেই তুমি সিনেমার দুটি চোখে ছিল কিছু নীরব কথা শিরোনামের একটি গানে। ২০২০ সালের সেপ্টেম্বরে গানটিতে কণ্ঠ দেন তিনি। এছাড়া কবরীর এই তুমি সেই তুমি সিনেমার ৪টি গানে সুরও দেন সাবিনা ইয়াসমিন। এর মাধ্যমে ক্যারিয়ারে প্রথমবার সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেন এই কিংবদন্তি গায়িকা।